সংস্কৃতির বাজেট আপনি কম রাখেন তাহলে কি হবে? সমাজে হানাহানি হবে, মানুষের মধ্যে সম্পর্কের অবনতি ঘটবে, সাম্প্রদায়িকতার উত্থান হবে, ঘোর দুর্নীতির বৃদ্ধি পাবে।
সংস্কৃতি খাতে বাজেটটা বাড়ানো, বাজেটে এই এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাতে করে আমাদের সংস্কৃতিটা সমৃদ্ধ হয়, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি।
যে এখনও পুনর্বিবেচনা করার সময় আছে। আমাদের খাতে ন্যূনতম 1%, 2% হলে তো ভালোই হয়।
এবার জাতীয় বাজেটে সংস্কৃতির যে বরাদ্দ দেওয়া হয়েছে তাতে আমরা ভীষণভাবে হতাশ। কারণ আমরা সম্মিলিত সাংস্কৃতিক জোট সহ সারা দেশের সংস্কৃতি কর্মীদের দাবি ছিল জাতীয় বাজেটের কমপক্ষে 1% যাতে সংস্কৃতি ক্ষেত্রে বরাদ্দ দেওয়া হয়। এবং এই বরাদ্দটা কেন জরুরি সে কথাটি আমরা বারবার নানা যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। কারণ আমাদের এই বাংলাদেশ রাষ্ট্রের ভিত্তিটা হলো সংস্কৃতি, এবং এই যে বাঙালি সংস্কৃতি, ক্ষুদ্র জাতিসত্তার সংস্কৃতি, এই সংস্কৃতি এবং আমাদের নীতি নৈতিকতা মূল্যবোধ সব কিছুকে ধারণ করেই এই বাংলাদেশ এগিয়ে যাবে। এবং আজকে যে অর্থনৈতিক সমৃদ্ধি আমাদের হচ্ছে, এই সমৃদ্ধিটাকে যদি আমরা টেকসই করতে চাই, দেশে যদি একটি শান্তিপূর্ণ পরিবেশ, সম্প্রীতির পরিবেশ রাখতে চাই, তাহলে সংস্কৃতির একটি বড় ভূমিকা রয়েছে। সংস্কৃতি মানুষে মানুষে মেলবন্ধন তৈরি করে, সাম্প্রদায়িকতা দূর করে, অন্ধত্ব এবং পশ্চাৎপদ ধ্যানধারতার বিপরীতে প্রগতির চাকাকে এগিয়ে নিয়ে যায় সংস্কৃতি। এবং এই যে মানবিক বোধ, মূল্যবোধ, নীতি নৈতিকতা সব কিছুই তো সংস্কৃতিই ধারণ করে। সুতরাং আপনি একটি সমাজে, একটি রাষ্ট্রে সংস্কৃতি যত বেশি কার্যকর থাকবে, গ্রাম থেকে রাজধানী পর্যন্ত যদি একটি সাংস্কৃতিক জাগরণ গড়ে তোলা যায়, তাহলে আপনি কূপমণ্ডূকতার বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সন্ত্রাস, ঘোর দুর্নীতির বিপরীতে মানুষকে প্রগতির আদর্শে নৈতিকভাবে আপনি গড়ে তুলতে পারবেন। যার কারণে আমরা বলছি যে অবকাঠামোগত সুযোগ সুবিধাগুলো দিতে হবে। উপজেলা পর্যায়ে আপনার আধুনিক মিলনায়তন, মুক্ত মঞ্চ, সাংস্কৃতিক সংগঠনগুলোকে প্রশিক্ষণ দেয়া, যথাযথ অনুদান দেয়া, কর্মহীন শিল্পীদেরকে আর্থিক সচ্ছলতা দেয়া, এগুলো রাষ্ট্রকে করতে হবে। রাষ্ট্র এখন সংস্কৃতি দেখে এটা অনুদানের উপর, অর্থাৎ এক ধরনের সাহায্য, কিন্তু সংস্কৃতি ক্ষেত্রে রাষ্ট্রকে বিনিয়োগ করতে হবে। বিনিয়োগ যদি করি তাহলে ভবিষ্যতে 5 বছর পর এমন একটা প্রজন্ম তৈরি হবে যারা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, অসাম্প্রদায়িক চেতনায় তরুণদেরকে জাগিয়ে তুলবে, প্রগতির আদর্শে সমাজটাকে প্রবাহমান রাখবে। এখন আজকে যদি আপনি সংস্কৃতির বাজেট আপনি কম রাখেন তাহলে কি হবে? সমাজে হানাহানি হবে, মানুষের মধ্যে সম্পর্কের অবনতি ঘটবে, সাম্প্রদায়িকতার উত্থান হবে, ঘোর দুর্নীতির বৃদ্ধি পাবে, মাদক আসক্তি বাড়বে। এই যে একটি নৈরাজ্য তৈরি হবে, সেটা থেকে যদি দেশকে বাঁচাতে হয়, মুক্তিযুদ্ধের আদর্শকে যদি রক্ষা করতে হয়, প্রগতির চাকাকে যদি এগিয়ে নিতে হয়, নারী অধিকারকে যদি রক্ষা করতে হয়, তাহলে সংস্কৃতিকে আপনার প্রাধান্য দিতেই হবে। যার কারণে আমরা বলছি যদি রাষ্ট্র সংস্কৃতির এই গুরুত্বকে অনুধাবন না করে, তাহলে এই জাতির কপালে বড় দুঃখ আছে।
হুম,
আমরা তাই সরকারকে আহ্বান জানাচ্ছি, এখনও সময় আছে, 30 তারিখে বাজেট পাশ হবে, যদি আপনারা উপলব্ধি করেন তাহলে সংস্কৃতির ক্ষেত্রে বাজেটটা বাড়িয়ে দিন। সংস্কৃতির একটি জাগরণ দেশব্যাপী গ্রাম থেকে রাজধানী পর্যন্ত আমরা গড়ে তুলি এবং সেই গড়ে তোলার মধ্য দিয়ে এই বাংলাদেশকে একটি সুন্দর অসাম্প্রদায়িক প্রগতিবাদী বিজ্ঞান মনস্ক মানবিক বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে পারবো। সেই লক্ষ্যে আগামী 18 তারিখ 18 জুন সম্মিলিত সাংস্কৃতিক জোটের আহ্বানে দেশব্যাপী সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সেই সমাবেশের মধ্য দিয়ে আমাদের দাবির যৌক্তিকতা পুনরায় দেশবাসী এবং সরকারের নিকট তুলে ধরবে।
সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া সারা দেশের জন্য কাজ করাটা খুবই কঠিন। এই কঠিন জিনিসটা আমরা সম্মিলিত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে বারবার এইটার সম্মুখীন হচ্ছি। এই জন্যই শুরু থেকেই বলে আসছি যে আমাদের সংস্কৃতির জাগরণ জাগাতে, সংস্কৃতিকে উন্নয়নের দিকে নিতে গেলে কিন্তু বাজেটটা বাড়াতে হবে।
হুম,
গত দুইটা বাজেটে বলার পড়া হয়নি, এবার আমরা একটু কঠিনভাবেই যাচ্ছি, প্রতিবাদে যাচ্ছি, সমাবেশ করছি।
না।
এ বাজেট প্রকাশের আগেও কিন্তু আমরা সাংবাদিক সম্মেলন করেছি। তা আশা করছি যে এখনও তো সময় আছে, সেই সময়ের ভিতরে হয়তোবা আমাদেরটা ন্যূনতম 1% হলে পড়ো, কারণ বলা হচ্ছে যে আগে যে বাজেটটা ছিল সেটা থেকে গতবারের থেকে এটা একটু বেড়েছে, কিন্তু সেই দিকে যদি হিসাব করা যায় তাহলে মূল বাজেটে তো তার 3 ডাবল বেড়েছে, যে কারণে আমরা কোনোভাবেই 1%ও পৌঁছাতে পারছি না।
হুম, হুম। হুম, হুম। জি।
আর আমরা যেটা চাই সেটা হলো যে স্থায়ী কিছু ইনফ্রাস্ট্রাকচার, যেমন সারা বাংলাদেশে আমাদের যাত্রা শিল্প বারবারই বলি, কিন্তু আমাদের একেবারে কৃষ্টি এবং একেবারে যদি জাতির শেষ গোড়ায় যে পৌঁছাতে হয় যাত্রাটা কিন্তু এগিয়ে আনতে হবে। কিন্তু যে যাত্রাটা আমাদের জায়গা থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, নাই হয়ে গেছে, সেই জায়গার জন্য আমরা বলি যে অবশ্যই যেরকম প্রতিটি জেলা শহর উপজেলা শহরে মিলনায়তন হচ্ছে, শিল্পকলা একাডেমির বা কার্যক্রম বাড়ছে, ঠিক তেমনি যাত্রাকেও এগিয়ে নিতে হবে।
নিঃসন্দেহে।
নিতে গেলে সেখানকার জন্য এক একটি স্থায়ী প্যান্ডেল দরকার, যেন প্রতিবারই এটা করতে পারে। কারণ অমুকের কাছে পারমিশন, অমুক ডিসির হাতে থাকে, অমুকের কাছে বিভিন্ন প্রশাসনিক জটিলতা, পাশাপাশি মৌলবাদীদের ছবল, সব কিছু মিলিয়ে কিন্তু এই শিল্পটা আমাদের আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, যেটা কখনোই উচিত না।
নিশ্চয়ই।
আর আমাদের যেটা কথা সেটা হলো যে প্রজন্ম যেটা আগামী প্রজন্ম বেরোচ্ছে, আমাদের কিন্তু উদ্যোগে, সংস্কৃতি কর্মীদের উদ্যোগে, সারা বাংলাদেশের সংস্কৃতি কর্মীদের উদ্যোগে ঢাকা শহর থেকে শুরু হয়েছিল কিন্তু পিঠা উৎসব, বৈশাখী উৎসব, মানে তারপর চৈত্র সংক্রান্তি উৎসব, এখন শরৎ উৎসবও করা হচ্ছে।
হুম।
কেন করা হচ্ছে? কারণ এগুলো আমাদের মূল, আমাদের জাতি সত্তার যে জিনিসগুলো সেটা হলো এইটাই সেটা।
টিকিয়ে রাখার জন্য।
তো সেই জিনিসগুলোকে যদি আরও বেশি এই প্রজন্মের কাছে পৌঁছানো না যায়, এই প্রজন্মের অনেক বাচ্চা আছে কদম ফুল চিনে না, আর আমরা কদম ফুল দেখা মানেই বুঝি যে আষাঢ় চলে আসছে, এটা আষাঢ়ের বা ছোঁয়াটা দিয়ে যায় কদম ফুলের সুবাস। তো এই বিষয়গুলোকে তো আরও বেগবান করতে হবে। আমাদের যে কোনো অনুষ্ঠান করতে গেলে হাত পাততে হয়, যে কোনো প্রতিটি সম্মিলিত সাংস্কৃতিক জোট বা গ্রুপ থিয়েটার ফেডারেশনের অফিস বাংলাদেশে নাই, ঢাকা শহরে তো নাই, কোথাও নাই, কিন্তু সরকারিভাবে দেয়া। তো এই জিনিসগুলো যদি না হয়, এর মধ্যে দিয়ে তো আগামী প্রজন্ম এগোবে। শুধু শিল্পকলা একা পারছে না, কিংবা বা শিশুদের যে একাডেমি, শিশু একাডেমি সব জায়গায় ওইভাবে কার্যকর না। এগুলো সরকারির একটি কাজ, বেসরকারির অন্য একটি কাজ হতে পারে, যেটাকে আমরা জোর দিতে চাচ্ছি। সেই পরিপ্রেক্ষিত বিচার করে আমরা বলছি যে সংস্কৃতি খাতে বাজেটটা বাড়ানো, বাজেটে এই এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাতে করে আমাদের সংস্কৃতিটা সমৃদ্ধ হয়, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। বারবার এটা চাওয়া হচ্ছে, হচ্ছে না। এবার আশা করছি আমরা এখন পর্যন্ত, যেহেতু আবুল মাল আব্দুল মুহিত সাহেব যখন ছিলেন উনি আমাদেরকে একটা আশ্বস্ত করেছিলেন, কিন্তু পরবর্তীতে উনি অসুস্থ হয়ে যাওয়াতে আমাদের আর হয়নি। তো এবার যেহেতু কামাল ভাই আছেন, আমরা আশা করি লোটাস কামাল উনি করবেন।
প্রতি বছর বাজেট আসে, কিন্তু আমরা সংস্কৃতি কর্মীরা অপেক্ষা করি যে বাজেটে বোধহয় সংস্কৃতি খাতে বরাদ্দ ভালো থাকবে, ভালো আসবে। কিন্তু এটা আমাদের কাছে এক ধরনের প্রহসন মনে হয়, সংস্কৃতি খাতে বাজেটটা আসে না। বাজেটটা কেন দরকার? সরকার প্রায় বলে বা প্রতিটা মন্ত্রণালয় তার বান্ধব, সংস্কৃতি বান্ধব, অর্থ বান্ধব, মৎস্য বান্ধব, কত কিছু বান্ধব, অথচ বিমাতৃসুলভ আচরণ শুধুমাত্র সংস্কৃতি মন্ত্রণালয়ের এই যে সংস্কৃতি খাতে বরাদ্দের ব্যাপারে। আমি খুব বিনয়ের সঙ্গে বলতে চাই যে শুধুমাত্র পদ্মা সেতু বা মেট্রো রেলের উন্নয়ন বাংলাদেশের উন্নয়ন নয়, জাতীয় উন্নয়ন নয়। মানুষের যে মনোজগৎ, মানুষের যে ভেতরের বিষয়টা নিয়ে আসা, সামনে নিয়ে আসা, সংস্কৃতির যে চর্চা, খেলার মাঠ নেই, পাঠাগার নেই, যে নাট্যমঞ্চ নেই, সারা দেশে কিন্তু একই অবস্থা। কিন্তু এইটা আমরা বারবার বলে আসছি, মানুষকে, ছেলে মেয়েদেরকে আমরা শুধু শুধু কি বলবো, ব্লেম দেই যে মোবাইল থেকে চলে এসো, ইন্টারনেট থেকে চলে এসো, এসে কোথায় আসবে? খেলার মাঠ কোথায়, খেলবে কোথায়, খেলার প্রতিযোগিতা কোথায়, প্রবণতা কোথায়, সেটা নেই। আমরা প্রায় বলি যে ওরা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, এই ইত্যাদি হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু ওদের যে জায়গাটা, যে বিকাশ, মনোজগতের যে বিকাশটা দরকার, সেই বিকাশটা আমরা দিতে পারছি না। বিকাশ যদি করতে হয় তাহলে কি করতে হবে? তাদের সংস্কৃতি চর্চার বিষয়গুলো নিয়ে উপাদানগুলো তাদের হাতে দিতে হবে। হ্যাঁ, তারা গান করবে, তারা নাটক করবে, তারা নাচবে, তারা আবৃত্তি করবে এবং সেই চর্চা করে তারা আরও সমৃদ্ধ হবে। সেই সমৃদ্ধ হওয়ার যে জায়গাটা, তার জন্য তো বাজেট দরকার, তাই না? সেইখানে আমাদের খুব অপ্রতুল। আমরা বারবার বলে আসছি, বাজেটের আগে থেকেই আমরা বলা শুরু করি, কিন্তু কোনোদিন আমাদের 1%, ন্যূনতম 1% যদি বাজেটের 1% দিত তাহলেও কিন্তু হতো, কিছুটা হলো। কিন্তু সেটা সরকার জেনে শুনেই কিন্তু এড়িয়ে যান। তাতে করে কি হয়, আমরা যে লক্ষ্যে যেতে চাচ্ছি, যে সংস্কৃতির যে বিকাশ, আমাদের যে সংস্কৃতির চর্চার জন্য যে উপকরণ, সেই জায়গাগুলো সেই আমরা পাচ্ছি না, সেই উপাদানগুলো পাচ্ছি না এবং সেই পরিবেশটাও আমরা পাচ্ছি না, আমরা প্রজন্মের হাতে তুলে দিতে পারছি না। এই নাও মাঠ, তোমরা খেলা করো, এই নাও পাঠাগার, তোমরা পড়ো, এই নাও তোমাদের নাটক করার স্থান, তোমরা নাটক করো, গান করো, আবৃত্তি করো, নাচো। এই জন্যে আমরা সংস্কৃতি থেকে পিছিয়ে যাচ্ছি। পিছিয়ে কি হচ্ছে? ধর্মান্ধতা বাড়ছে। পিছিয়ে কি হচ্ছে? তারা কূপমণ্ডূকতা বাড়ছে, কুসংস্কার বাড়ছে, বিজ্ঞান মনস্কার হচ্ছে না, যুক্তি বিদ্যা এগুলো সেই জায়গায় তারা আসছে না। প্রগতিশীল যে চর্চা, সেই চর্চা থেকে তারা পিছিয়ে আরও আরও পিছনে চলে যাচ্ছে। এইটার উন্নয়নের জন্যে আমরা বলছি যে সংস্কৃতি খাতে বাজেটটা বাড়ানো হোক। মাননীয় রাষ্ট্রপ্রধানকে বলতে চাই যে এখনও পুনর্বিবেচনা করার সময় আছে। আমাদের খাতে ন্যূনতম 1%, 2% হলে তো ভালোই হয়। দেখুন একবার দিয়ে কি হয়, আমরা কতটুকু কাজ করতে পারি, কতটুকু সমৃদ্ধ করতে পারি বাংলাদেশকে। তাহলে আমাদের অবকাঠামোগত যে উন্নয়ন, তার পাশাপাশি যদি আমার মনোজগতের উন্নয়ন হয়, তাহলে সভ্যতার উন্নয়ন হবে, সংস্কৃতির উন্নয়ন এবং সুন্দর একটা দেশ আমরা গড়ে তুলতে পারব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।